দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সৃষ্টিকর্তার দারুণ কিছু নিয়ামত দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এই লোকটা দুইটা মাছ পেয়েছে, বেশ বড় সড়ো মাছ, আর ও নিয়ে যাওয়ার স্টাইলটা দেখুন কি চমৎকার লাগছে দেখতে। দুই পাশে দুইটা বড় মাছ লাগিয়েছে। এরপরে দেখুন এখানে একটা পাহাড়ি অঞ্চল, আর এই মহিলাটা এমন একটা জায়গাতে এসেছে, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। আর এক একটা মাছের যে সাইজ দেখুন কি বড় বড় মাছ, চিন্তা করে দেখুন সৃষ্টিকর্তার নিয়ামত কত চমৎকার। তারপরে এই মাছ ধরার দৃশ্যটা দেখুন, দেখুন বালি শুধু সরাচ্ছে, আর এখানে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আছে, বড় বড় সাইজের চিংড়ি মাছ। কি চমৎকার দৃশ্য, তাই না? দেখুন শুধুমাত্র বালি সরাচ্ছে আর এর ভেতরে চিংড়ি মাছগুলো লুকিয়ে আছে, বড় সড়ো কিন্তু চিংড়ি মাছ। দেখতেও খুব ভালো লাগছে যে এই মেয়েটাও ধরছে। এরকম আরো অনেক দৃশ্য দেখায় আপনাদেরকে, যেমন এই এই লোকগুলো দেখুন, এই যে জঙ্গলের মধ্যে থেকে কি বড় বড় মাছ ধরে নিয়ে আসছে। দেখুন শোল মাছ অবশ্য এগুলো বেশ চমৎকার লাগছে দেখতে। আরো দেখায়, যেমন এই লোকটা দেখুন কি বড় সাইজের একটা মাছ ধরে, দেখেছেন কি দারুণ দৃশ্য, তাই না? এরপরে আরো কিছু দেখায় আপনাদেরকে, যেমন এই লোকটা দেখুন এখানে ব্রিজের নিচে একটা ছোট্ট জায়গাতে জাল দিয়েছে। দেখুন এত পরিমাণে মাছ উঠবে, টেনে তুলতে পারছে না, এত পরিমাণে মাছ। দেখুন কি লাফালাফি করছে মাছগুলো জালের মধ্যে, দেখতে বেশ চমৎকার লাগছে। দেখুন এই যে মাছগুলো বেশ চমৎকার। তারপরে এই লোকটার বুদ্ধি দেখুন, একটা নেট তৈরি করেছে বুদ্ধি খাটিয়ে, এই চেন সিস্টেম। তো এর মধ্যে কিছু খাবার দিবে, মাছের খাবার। খাবার দেওয়ার পর এই নেটটাকে নিয়ে পানির মধ্যে ছুড়ে দেবে। এই যে দেখুন ছুড়ে দিল। তারপরে কিছুটা সময় যাওয়ার পর যখন তুলবে, ওই খাবার যেটা দিয়েছে ওই খাবার খাওয়ার জন্য মাছগুলো ভেতরে ঢুকেছে। দেখুন ছোট ছোট মাছ, কিন্তু অনেক মাছ পেয়েছে। দেখুন এই যে যখন চেনটা খুলবে দেখুন কি সুন্দর চমৎকার মাছ সহ আরো কাঁকড়া বা অনেক কিছু ঢুকেছে। তারপরে দেখুন এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এখানে দেখুন শ্যাওলার মধ্যে কি চমৎকার ভাবে সে মাছ ধরছে। তারপরে এই লোকটা দেখুন একটা ব্রিজের কাছে স্রোত যাচ্ছিল, সে জাস্ট এই জালটা দিয়েছে। দেখুন এখানে জাল তুলবে আর মাছ পাবে। এই যে দেখতে পাচ্ছেন জালে কিন্তু মাছ আছে, আর আগেও সে মাছ পেয়েছে। এই যে তারপরে এই মহিলাটা দেখুন এখানে একটা বড় সড়ো একটা মাছ আছে, ওই মাছটাকে ধরার চেষ্টা করছে। বেশ চমৎকার কিন্তু সে কিন্তু ধরছে। এগুলো পাহাড়ি অঞ্চল, আর এখানে কিন্তু অনেক ঝর্ণার পানি আসে, আর এখানে বড় বড় মাছ পাওয়া যায়। দেখুন চমৎকার মাছ। তারপরে এইটা দেখুন, এই ছোট্ট একটা গর্তের মধ্যে প্রচুর পরিমাণে মাছ নিয়ে আশ্রয় নিয়েছিল, আর এই লোকটা নেট দিয়ে মাছগুলো ধরলো। দেখুন কি চমৎকার ভাবে। তারপরে এরা দেখুন বড়শিতে একটা বড় মাছ পেয়েছে, এত বড় মাছ আসলে ওরা মানে মাছটাকে তোলার চেষ্টা করবে বাট পারবে না। দেখুন কি মানে বড় মাছ, অনেকটাই কষ্ট হয়ে যাবে। এই যে দেখুন তোলার চেষ্টা করছে, অবশেষে পেরেছে, আর মাছটা নিয়ে যাচ্ছে ছেঁচড়িয়ে, দেখতে পাচ্ছেন মানে ওজন অনেক। তো এতগুলো মাছ ধরার দৃশ্যের মধ্যে আমার কাছে সবচাইতে বেশি আকর্ষণীয় মনে হয়েছে এই বালির মধ্যে থেকে চিংড়ি মাছ ধরা। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে।